আসসালামু আলাইকুম everyone, hope you guys are doing well. আজকে আমি বানিয়ে দেখাবো তোমাদেরকে তিসি ভর্তা। তিসি হচ্ছে তোমার একটা seeds, this is called flaxseed and এটা অনেকেই চিনে থাকবা। সো তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম কোনো পাথর টাথর থাকলে সেটাকে সুন্দর করে ফেলায় দিতে হবে এবং এটাকে জাস্ট একটু এভাবে ক্লিন করে নিতে হবে। অফকোর্স পানি দিয়ে ভিজানো বা ধোয়া যাবে না। সো এরকম আমি নিয়ে নিয়েছি এবং এরকম একটা প্যানে আমি নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিব অ্যান্ড এর সাথে আমার যেটা লাগবে সেটা হচ্ছে কয়েক টুকরা রসুন অ্যান্ড আমি এখানে তিনটা এরকম মরিচ নিয়ে নিয়েছি কেটে, আর কিছু পেঁয়াজ। আমি অ্যাকচুয়ালি অ্যামাউন্টটা বলতে পারতেছি না, মোটামুটি এরকম। এইটাকে আমরা সরিষার তেলে সুন্দর করে ভেজে নিব। এখন আপনাদের যদি সরিষার তেল না থাকে দেন it's completely fine, তুমি সয়াবিন তেল এটা ভাজতে পারো, বাট সরিষার তেল দিয়ে ভাজলে বেশি মজা লাগে। এরপর আমরা ব্লেন্ডারে এই রোস্ট করা ফ্ল্যাক্সিডসগুলোকে প্লাস এই যে ভাজা এগুলা এগুলো একসাথে নিয়ে আমরা ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর আমরা এটাকে একটা পাত্রে উঠিয়ে নিব এবং সেখানে আর একটু সরিষার তেল দিয়ে খুব ভালো মতো করে মাখিয়ে নিব। সো একটা সরিষার তেলের ফ্লেভার কিন্তু লাস্টেও থাকবে। অ্যান্ড then আপনাদের মজাদার তিসির ভর্তা হয়ে যাবে। হ্যাঁ, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে তিসিটা এরকম হয়ে গেছে রোস্ট হওয়ার পর, দেখতে পারতেছেন যে একটু ডার্ক কালার হয়ে গেছে। এরপর এটা এরকম একটা ছাঁকনিতে আমরা নিব এবং এটাকে এভাবে একটু নাড়াতে থাকবো, এতে করে এটার ভিতরে যে ময়লা জল আছে সেগুলো সব চলে যাবে। একটু সাবধানে করতে হবে because এটা অনেক গরম। তারপরে একটু ছাঁকনির সাথে এভাবে ডলে ডলে নিব যেন ময়লাগুলো বের হয়ে আসে। যেমন দেখতে পারতেছেন এখানে কিন্তু বেশ ময়লা বের হয়ে গেছে। এটা হচ্ছে কি আমাদের তিসির সাথে আমরা যেটা করব সেটা হচ্ছে এইটা। এখন দেখতে পাচ্ছেন এইটা এখানে আমি পেঁয়াজ, মরিচ এবং রসুনটা আমি এভাবে ভেজে নিয়েছি। মরিচটা এমন মানে এমনভাবে ভাজতে হবে যেন পেঁয়াজগুলো একদম নরম হয়ে যায়, একটু ভাজা ভাজা হবে। মরিচটাও এরকম ভাজা ভাজা হবে দেখতেই পারতেছেন, এবং রসুনটা হালকা একটু নরম হবে, রসুনটা কিন্তু খুব বেশি নরম হয়নি। আর এটা আমি সরিষার তেলে ভেজেছি, আপনার চাইলে সয়াবিন তেলও ভাজতে পারেন অথবা সরিষার তেল সয়াবিন তেল মিক্স করে ভাজতে পারেন, বাট সরিষার তেল দিয়ে ভাজলে এটা খেতে বেশ মজা লাগবে, ট্রাস্ট মি। এরপর যেটা করবেন, একটা ব্লেন্ডারে আপনি তিসির বীজ নিয়ে নেবেন, মানে এই ভাজা তিসিটা প্লাস এই যে এটা এবং প্রয়োজন মতো লবণ নিয়ে একসাথে ব্লেন্ড করে নিয়ে একটা পাত্রে ঢেলে নিয়ে আপনার পছন্দের মতো শেপ দিয়ে দিবেন বা ওভাবেই রাখবেন, হয়ে যাবে আমাদের মজাদার তিসির ভর্তা। আরেকটা যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে এই তিসিটাকে প্রথমে ব্লেন্ডারে গুঁড়া করে নেবেন, তারপর একটা পাত্রে ঢেলে নেবেন, তারপর সেই পাত্রে প্রয়োজন মতো লবণ লবণ এবং এই যে এই পেঁয়াজ মরিচটাকে দিয়ে মাখিয়ে নিতে পারেন। মানে এখানে আপনি পেঁয়াজ মরিচটাকে ভর্তা করলেন না। So yes, that's it.
এখানে হাত দিয়ে ঘষে ঘষে আমি ছাঁকনির মধ্যে হাত দিয়ে ঘষে ঘষে তিসিটাকে একটু পরিষ্কার করে নিয়েছিলাম এবং দেখতে পাচ্ছেন কতগুলো ময়লা বের হয়ে গেছে। আর যেগুলো একটু বড় বড় দানা থাকবে সেটা তো আপনারা চোখে দেখলেই বুঝতে পারবেন, তখন সেটা উঠায় ফেলবেন। সো এভাবে তিসি পরিষ্কার করতে হয়। অনেকে অনেকভাবে করে, সুতির কাপড় দিয়ে ডলা দেয় বা কত কিছু করে, বাট অ্যাকচুয়ালি অত কিছু না করলেও চলে। আপনি এভাবে করলেই দেখতে পারতেছেন অনেক ময়লা কিন্তু আপনি সরায় ফেলতে পারবেন।
এই যে দেখেন আমাদের সব কিছু ব্লেন্ড করে নেওয়া শেষ। এখন এটা আমরা একটা এরকম বাটিতে ঢেলে নিচ্ছি। এই যে দেখেন একদম রেডি, এবং এটা খেতে যে কি মজা গরম গরম ভাতের সাথে, এটা আমি বলে বোঝাতে পারবো না। আর এটার খুবই মিষ্টি একটা গন্ধ আসবে আপনারা যখন এটা বানাবেন। And that's it. এখন চাইলে আপনারা এটা দলা পাকিয়ে বানাতে পারেন, একটু চেপে চেপে বানাতে পারেন, আপনাদের ইচ্ছা। সো আমি এটা এভাবেই রাখছি। এটা বানাতে অনেক অনেক মজা, I mean খেতে অনেক অনেক মজা। So yes, that's it. Thank you so much for watching today's video, and please do subscribe to my channel for more interesting videos. Bye bye. Assalamu alaikum.